কোন জায়গার জানি, জাপান নাকি? Made in Japan. এই যে দেখেন পারছে। এই ভাইয়া আমার এটা দেও বলে আমি এটা খাই, খাই দেখাই পাবলিকের। এই যে দেখেন এটা কিভাবে খাইতে হয়, এইভাবে এইভাবে ভিতরের এটা, হুম হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে লিচুর মতো, কিন্তু স্কিনটা অনেক পুরো ভালো।
এই যে এই যে এই যে
এই যে এইভাবে ভিতরে সিড আছে। ও এটা তো লিমাও, এটা হলো লিমাও, লিমাও গাছ থেকে লিমাও পারছে, লেবুর মতো ছোট লেবু, খুবই সুন্দর।
এই ভিটামিন সি।
এই দেখেন আনারস ধরে আছে, এই যে আম কত নিচে দেখেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you all.